ইতিমধ্যেই আমাদের News24x7 টিভির পর্দায় এক খবর হাতে এসে পৌঁছেছে। দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের বাসিন্দা জয়দীপ মৈত্র, তার স্ত্রী পূজা দে সরকার, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের 12 নম্বর পৌরসভা ওয়ার্ডের দত্তপাড়া এলাকার বাসিন্দা। গত এপ্রিল মাসের 28 তারিখ অর্থাৎ রবিবার সকাল 11টা 30 মিনিট থেকে স্ত্রী পূজা দে সরকার নিখোঁজ। বাড়ি থেকে বেরোনোর সময় পরনে ছিল তার নীল রঙের কুর্তি এবং 29 তারিখ স্থানীয় গঙ্গারামপুর থানায় একটি মিসিং ডায়েরিও করেন জয়দীপ মৈত্র। সূত্র মারফত জানা গিয়েছে, কলকাতার কোনো একটি জায়গায় তার ফেসবুকের এক বান্ধবীর রমার বাড়িতে রয়েছেন, কিন্তু রমার কোনো ঠিকানা বা ফোন নাম্বার না থাকায় সমস্যায় পড়তে হচ্ছে তাকে। এর পাশাপাশি আরেকটি কথা এবং চাঞ্চল্যকরভাবে উঠে এসেছে, স্ত্রীর ফেসবুক অ্যাকাউন্টও ডিলিট করে দেওয়া হয়েছে, সেটি কোনোভাবে উদ্ধার করা যাচ্ছে না, এমনই কিন্তু জানিয়েছেন জয়দীপ মৈত্র। তাই News24x7 টিভির প্রত্যেক দর্শকের কাছে অনুরোধ, কলকাতার যে কোনো প্রান্তে পূজা দে সরকারকে দেখতে পেলে নিম্নলিখিত ফোন নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য ফোন করুন 7908342515 নাম্বারে। আবারও বলছি, 7908342515 নাম্বারে।
নমস্কার বন্ধুরা, আমার নাম জয়দীপ মৈত্র। আমি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি বুনিয়াদপুরের বাসিন্দা। আমার স্ত্রী পূজা দে সরকার, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত গঙ্গারামপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের দত্তপাড়া এলাকায়। গত 28শে এপ্রিল সকাল আনুমানিক 11টা 47 নাগাদ সে গঙ্গারামপুরে 13 নম্বর ওয়ার্ডে ভোদংপাড়া এলাকায় যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম, সেখান থেকে সে হঠাৎ করে নিরুদ্দেশ হয়ে যায়। আমি বাড়িতে ফিরে এসে দেখি সে নিরুদ্দেশ এবং তার সে সময় পরনে ছিল একটি নীল কুর্তি এবং পায়ে একটি কালো রঙের হিল। গত 28 তারিখে সে 28শে এপ্রিল বাড়ি থেকে সে নিখোঁজ হয়ে যায় এবং পরদিন 29শে এপ্রিল আমি গঙ্গারামপুর থানায় একটি মিসিং ডায়েরি দায়ের করি। এরপর বাই the by আমি কোনোভাবে জানতে পারি যে কলকাতার বেলঘরিয়া এলাকাতে রথতলা অথবা নিমতা এলাকা বা পার্শ্ববর্তী এলাকাতে আমার স্ত্রীর মণিদীপা সরকার নামে, পূজা মৈত্র মণিদীপা সরকার নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট ছিল, যেটি বর্তমানে সে ডিঅ্যাক্টিভেট করে দিয়ে গেছে বলে আমি কোনো রকম ট্রেস পাচ্ছি না। সেখানে রমা নামে তার একটি বান্ধবীর সাথে পরিচয় হয় এবং সেখানে নাকি সে ছিল বা এখনও আছে এবং তার সিম টিম সব বন্ধ, কিন্তু সে অ্যাকাউন্ট থেকে সমস্ত রকম টাকা পয়সা তুলছে এবং অ্যাক্টিভিটি আছে তার অ্যাকাউন্টে, তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং আমি ইতিমধ্যে গঙ্গারামপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছি। News24x7 টিভির পর্দায় দর্শক এবং News24x7 টিভির পোর্টালের মাধ্যমে আমি করজোড়ে সকলের কাছে আবেদন জানাচ্ছি, পূজা দে সরকার, যার ছবি দেওয়া রয়েছে, আমার স্ত্রী গঙ্গারামপুরের বাসিন্দা, তাকে কলকাতায় বেলঘড়িয়া, নিমতা, রথতলা বা কলকাতার যে কোনো প্রান্তে দেখতে পাবেন, প্লিজ নিম্নলিখিত যে নাম্বারটি দেওয়া রয়েছে 7908342515। প্লিজ দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, News24x7 টিভির পর্দার দর্শকদের কাছে অনুরোধ, আপনারা যেখানেই পূজা দে সরকারকে, আমার স্ত্রীকে দেখতে পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভীষণভাবে চিন্তিত। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি। পাশাপাশি পূজা, তোমাকে বলছি, তুমি যেখানে কলকাতা বা যেখানে থাকো না কেন, এই ভিডিওটি দেখতে পেলে তুমি অবশ্যই ফিরে আসো। আমি ভীষণ চিন্তিত, যা হয়েছে হয়েছে, তুমি চলে আসো। তুমি এইভাবে বাইরে থেকো না, তুমি চলে এসো। ছেলেটা বড় হচ্ছে, ভবিষ্যৎটা নষ্ট করো না এইভাবে, রাস্তায় এভাবে নিজেকে ভাসিয়ে দিও না সংসারটাকে। আমি করজোড়ে অনুরোধ করছি, তুমি ফিরে এসো, সুস্থ সবলভাবে ফিরে আসো, এটাই চাই। আর দর্শক বন্ধু, News24x7 টিভির পর্দার যারা দর্শক বন্ধু রয়েছেন তাদের কাছে করজোড়ে নিবেদন, পূজা দে সরকারকে কলকাতার যেখানে যে প্রান্তে দেখতে পাবেন প্লিজ নিম্নলিখিত নম্বরে যোগাযোগ করবেন।